এ বাবারে, এখন মানুষ কাকে বলে এটা জানা দরকার আছে কি নাই? মানুষ কাকে বলে? মানুষ তো আবার কি? খালি খালি শুনি মানুষ মানুষ মানুষ, ওই একটা মানুষ, এই একটা মানুষ, এই একশো মানুষ, এই পাঁচশো মানুষ, এই পাঁচ লাখ মানুষ। মানুষ কাকে বলে? দুইটা জিনিস মিললে মানুষ হয়। কয়টা জিনিস মিললে? জোরে বলেন। দুইটা জিনিস মিললে কি হয়? মানুষ হয়। এক নম্বরে শরীর, দুই নম্বরে রুহু। এক নম্বরে শরীর, দুই নম্বর রুহু। শরীর আছে, রুহু নাই, এ কি মানুষ? এ কি লাশ? কথা কয় না কা? লাশ। এক কিন্তু এতদিন পর্যন্ত বড় মেয়া সাপ, বড় মেয়া সাপ, বড় মেয়া, আমার বড় মেয়ে আইছে, আমার বড় মেয়ে আইছে। যেই বড় মেয়ে মরে গেছে, রুহুটা নাই, এখন কি কয় বড় মেয়ার? আর বড় মেয়া কয়, বড় মেয়া আসসালামু আলাইকুম সালাম দেয়। আর চেয়ারম্যান সাহেব মারা গেছে, এতদিন কইছে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমার চেয়ারম্যান, আমার ভাই চেয়ারম্যান, অথবা আমার ভাতিজা চেয়ারম্যান, আমার স্বামী চেয়ারম্যান, আমার অমুক চেয়ারম্যান, আমার ভাগ্না চেয়ারম্যান। চেয়ারম্যান আর নাই, চেয়ারম্যান রুহুটা উঠে গেছে। এখন তাকে কি চেয়ারম্যান বলে নাকি? কি কয়? জোরে বলেন। লাশ। এটা কি চেয়ারম্যানের লাশ? এত আদরের মা, এত সম্মানের মা, দশ মাস দশ দিন পেটে করে টানলো, ছোটবেলায় দুধ খাওয়াইলো, বড় বানাইলো, লেখাপড়া করাইলো, চাকরি বাদাও লইলাম মার জন্য, খেদমতের জন্য বহুত কিছু কাজ করলাম। হঠাৎ করে মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ঢাকা থেকে সন্তান চলে আসলো। সন্তান চলে আসার পরপরই এখন সন্তান মার লাশের পাশে বসে কান্দে। একজন জিজ্ঞাসা করে, তুমি যে কান্দো এটা কে? এখন বলে, এটা আমার মায়ের লাশ। কি কয়? মা কয়। এই মা মা কই বলায় কি কে এটা আমার মায়ের? অর্থাৎ এই লাশের মধ্যে আমার মা ছিল। কে ছিল? এই লাশের মধ্যে যে ছিল আমার মা ছিল। মা এখন আর নাই, চলে গেছে। এই লাশের মধ্যে চেয়ারম্যান সাহেব ছিল, এখন চেয়ারম্যান সাহেব নাই, চেয়ারম্যানের কি লাশ। এই যে বর্মের লাশটা দেখা যায়, এই লাশের মধ্যে কেটে আনলে? বর্মে আনলে। এই লাশের মধ্যে আমার নেবাই আনলে, এই লাশের মধ্যে আমার দোস্ত ছিল, এই লাশের মধ্যে আমার স্ত্রী ছিল, এই লাশের মধ্যে আমার মেয়ে ছিল, এই লাশের মধ্যে আমার বোন ছিল, এই লাশের মধ্যে আমার ছেলে ছিল। বন্ধুবান্ধব, রুহুটা বের হইয়া যাওয়ার পরে ওইটাকে কেউ মানুষ বলে না, সেটা লাশ হয়ে গেছে। তবে ভালো করে মনে রাখবেন, কয়টা জিনিস মিললা মানুষ হয়? জোরে বলেন, কি কি?
রুহু এবং শরীর, শরীর কাকে বলে? আমার হাত, আমার পাও, আমার নাক, আমার গলা, আমার পেট, আমার পিঠ, আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার কিডনি, আমার কলিজা, আমার ফুসফুসি, আমার চামড়া, আমার চক্ষু, আমার কান, আমার নাক, আমার জিহ্বা, তিনশো ষাটটা জোড়া মিল্লা হলো যে শরীর হয়, কি হয়? জোরে বলেন, শরীর হয়। এই শরীরের মধ্যে এমন একটা জিনিস আছে, এই জিনিসটা না থাকলে এই বন্ধুর আমার শরীরটা শরীর থাকে না, লাশ হইয়া যায়। সেই জিনিসটার নাম কি? জোরে বলেন, রুহু। তো রুহু এবং শরীর দুইটা মিললে কি হয়? জোরে বলেন, রুহু এবং শরীর দুইটা মিললে মানুষ হয়। ভাইরা আমার, মাঝে মধ্যে শরীরে জ্বর হয় কি হয় না? এই জন্য বন্ধুরা, জ্বর হইলে কি পান্তা ভাত খাওয়া লাগে না ঔষধ খাওয়া লাগে? জ্বর হইলে কি কি খাওয়া লাগে? গোশত খাওয়া লাগে না ঔষধ খাওয়া লাগে? জ্বর হইলে কি জুস খাওয়া লাগে না ঔষধ খাওয়া লাগে? আমার শরীরের মধ্যে জ্বর আসছে, আমার ঔষধ খাওয়া লাগবে। আমার পাও ভাঙ্গিয়ে গেছে, ব্যান্ডেজ করা লাগবে, ঔষধ খাওয়া লাগবে। আমার কানে ব্যথা হইছে, ঔষধ খাওয়া লাগবে। আমার পায়ে ব্যথা হইছে, ট্যাবলেট খাওয়া লাগবে, ক্যাপসুল খাওয়া লাগবে। তারপর আমি আস্তে আস্তে সুস্থ হইয়া যাব। যাব কি যাব না? জোরে বলেন। দুইটা জিনিস মিললে মানুষ, শরীর এবং রুহু। শরীর মাঝে মধ্যে বন্ধুরা আমার অসুস্থ হয়ে যায়, ঔষধ খাওয়ান লাগে। শরীরের মাঝে মধ্যে ক্ষুধা লাগে কি লাগে না? কথা কয় না। মাঝে মধ্যে ক্ষুধা লাগে। ক্ষুধা লাগলে কি করেন? দৌড়দৌড়ি করেন না খাদ্য খান? ক্ষুধা লাগলে কি দৌড়ায়, গোসল করতে যায়? আরে দিয়ে লও তো, আমার রুহ শেষ হয়ে যাইতে আছে। কয় একটু নাই গোসল দিয়ে বাদ দাও তো, খাবার একটু দিয়ে লও, আমার পেট জ্বলিয়ে যাইতে আছে। কি যাইতে আছে? খাদ্য খাওয়া লাগবে। শরীরের জন্য খাবার লাগবে কি লাগবে না? শরীরের জন্য ঔষধ লাগবে কি লাগবে না? বন্ধুরা আমার, এই শরীরে যদি ঔষধ দেওয়া হয় রোগ ভালো হইয়া যায়, শরীরে যদি খাদ্য দেওয়া হয় হইয়া যায়, ক্ষুধা নিবারণ হইয়া যায়। বন্ধুরা আমার, দুইটা জিনিস মিললে আল্লাহ পাক মানুষ বানাইছেন। বন্ধুরা, এক নাম্বার শরীর, দুই নাম্বার রুহু। শরীরে যদি শরীরের জন্য যদি খাদ্য প্রয়োজন হয়, তাহলে রুহুর জন্য খাদ্য লাগবে কি লাগবে না? জোরে বলেন। বন্ধুরা আমার, আমরা এগুলা বুঝি না। শরীরের জন্য যেমন খাদ্য দরকার হয়, রুহুর জন্য সেই রকম খাদ্য দরকার হয়। শরীরের জন্য ডাক্তার দরকার হয়, রোগ দেখান লাগে। আর ওই যে আপনার রুহের যে রোগ হয়েছে, এই জন্য ডাক্তার দেখান লাগে, লাগে কি লাগে না?
আপনার রোহের রোগ হইছে, আপনি বুঝবেন কেমনে? আপনার নামাজ পড়তে মনে চায় না, আপনার রোজা রাখতে মনে চায় না, আজান শুনলে মেজাজটা খারাপ হয়, আলেম দেখতে মনে চায় না, তালবে আলেম দেখতে মনে চায় না, কোরআন তেলাওয়াত করতে মনে চায় না, পর্দা করতে মনে চায় না, শরীয়তের কোনো কাজ কর্ম আপনার কাছে ভালো লাগে না। আলহামদুলিল্লাহ ভাইয়েরা আমার, এখন তো ভালো। আগে দেখছেন একটা মোবাইল দিতে হইলে ও থানায় যাও, ডিসির কাছে যাও, অমুকখানে যাও, মন্ত্রণালয়ে যাও, বিভিন্ন জায়গায় যাইয়া পারমিশন লইয়া তারপর বয়ান করা লাগবে। এরপরে জিগাই তো বয়ান করতে আইবে কে? স্বর্ণ বিশ্ব আইবে নাই বা মামুনুল হক আইবে নাই? হেলে অনুমোদন নাই, হেলে কি এলে অনুমোদন নাই, কত কষ্ট। আলহামদুলিল্লাহ ইউনূস সাহেব আইয়াই কয় যে ওয়াজ করার জন্য অনুমতি কি? এ অনুমতি দিচ্ছে আল্লাহ, আমার ইউনূসের নেওয়া লাগবে না, আপনার ইচ্ছা মতো মহল করেন যায় জানগা, এখন আর কোনো অনুমতি নাই। এখন আর কি লাগে না? থানায় যাওয়া লাগে না, জেলায় যাওয়া লাগে না, ডিসির কাছে যাওয়া লাগে না, মন্ত্রণালয়ে যাওয়া লাগে না, এমপির কাছে যাওয়া লাগে না। বন্ধু, আমিও বহু দৌড়াইছি, এমপির কাছে দৌড়াইছি মহলের জন্য, বহুত কষ্ট করছি, দেবে না, অনুমতি দেবে না। কথা বুঝেন নাই? ভালো কাজের অনুমতি। আর গান লাগাইবেন লাগান, যাত্রা গান দেবেন দেন, ঢোল বাজাইবেন বাজান, যা মনে চায় তাই করেন, কিন্তু বয়ান করতে গেলে সরকারি অনুমোদন লাগবে। এই বয়ানের অনুমোদন দিচ্ছে কেটা? সরকারের যে সরকার, বড় সরকার, সরকারের যে বড় সরকার, সে অনুমোদন দিছে। ভাইয়েরা আমার, রুহ যেমন শরীরের জন্য খাদ্যের প্রয়োজন, রুহের জন্য খাদ্য লাগবে কি লাগবে না? জোরে বলেন। রুহের খাদ্য কি? রুহের খাদ্য হইল আল্লাহ পাকের জিকির। আল্লাহ পাকের কি জিকির? আল্লাহ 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 আল্লাহ। এটা কিসের খাদ্য জোরে বলেন? এটা শরীরের খাদ্য। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। কিসের খাদ্য?
লা ইলাহা ইল্লাল্লাহ কিসের খাদ্য? সুবহানাল্লাহ কিসের খাদ্য? আলহামদুলিল্লাহ কিসের খাদ্য? আল্লাহু আকবার কিসের খাদ্য? লা ইলাহা ইল্লাল্লাহ কিসের খাদ্য? নামাজ কিসের খাদ্য? রোজা কিসের খাদ্য? বন্ধুরা আমার, এগুলো সব রুহের খাদ্য। যদি রুহে এই খাদ্য না দেওয়া হয় তাহলে এই রুহুটা বন্ধুরা আমার বাঁচবে না। রুহুটা কি বাঁচবে না, দুর্বল হয়ে যাবে, বিকলাঙ্গ হয়ে যাবে। এই জন্য আপনার আপনাদের কাছে আমি, আপনার শরীরে খাদ্য কি আপনারা ভালো করে জানেন। সারা বছর আলস হয় কিসের জন্য? রুহের জন্য বলে শুনছেন? সারা বছর আলস হয় কিসের জন্য? শরীরে খাদ্যের জন্য। সারা বছর নৌকা বায় কিসের জন্য? সারা বছর ব্যবসা করে কিসের জন্য? শরীরের খাদ্যের জন্য। বন্ধুরা আমার, দেশ থেকে বিদেশে চাকরি করে কিসের জন্য? ওই প্রায় দেখা যায় ইটালিতে যাওয়ার পথে, ইটালিতে যাওয়ার পথে আপনার অনেক মানুষ মারা যায়, নদীতে ডুবে যায়, কিসের জন্য? শরীরের খাদ্যের জন্য। বন্ধুরা আমার, এই জন্য রুহের খাবারও লাগবে কি লাগবে না? জোরে বলেন। এই জন্য রুহের খাবার লাগলে আপনার রুহের খাবার খাবার জন্য, আনার জন্য কোথাও যাওয়া লাগবে কি লাগবে না? লাগবে। কোথায় যাওয়া লাগবে? যারা রুহের ডাক্তার, রুহের ডাক্তার কেটা? এমবিবিএস ডাক্তার না এফআরসিএস, এফআরসিএস ডাক্তার, শেরে বাংলা ডাক্তার, শেরে বাংলার বড় ডাক্তার, রুহের ডাক্তার কে? জোরে বলো। রুহের ডাক্তার হইল আল্লাহর ওলিরা। আল্লাহর ওলির রুহের ডাক্তার, পীর সাহেব চরমনাই রুহের ডাক্তার।